অবশেষে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে বিরাট ঘোষণা। রাজ্যের লক্ষ লক্ষ সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা আগেই 14% থেকে বেড়ে 18% করেছে রাজ্য সরকার। আগামী এপ্রিল মাস থেকেই এই নতুন হারে ভাতা পেতে চলেছেন সরকারি কর্মচারীরা। আর এদিকে ডিএ বৃদ্ধির পাশাপাশি রাজ্য সরকার চুক্তিভিত্তিক বাস চালক ও কন্ডাক্টরদের বেতনও উল্লেখযোগ্যভাবে বাড়িয়েছে। আগে যেখানে এই কর্মচারীদের মাসিক বেতন ছিল 13,000 টাকা, এখন থেকে তারা পাবেন 16,000 টাকা। এ নিয়ে কর্মীদের মধ্যে উৎসাহের পারদ চড়েছে। অনেকেই একে দলের যোগ্য উপহার বলেও মনে করছেন। গত 13ই মার্চ রাজ্য পরিবহন দপ্তর একটি বিজ্ঞপ্তি জারি করেছে, যেখানে সরকারের তরফ থেকে বলা হয়েছে চুক্তিভিত্তিক সরকারি বাস চালকদের প্রাথমিক বেতন 3,000 টাকা বাড়িয়ে বর্তমানে 16,000 টাকা করা হয়েছে। শুধু তাই নয়, কর্মকালের ভিত্তিতে পর্যায়ক্রমে বেতন আরও বাড়ানো হবে। যেমন 5 বছর চাকরি সম্পন্ন করলে বেতন 20,000 টাকা, 10 বছর পূর্তিতে বেতন বেড়ে দাঁড়াবে 25,000 টাকা এবং 20 বছর পূর্ণ করলে মাসিক আয় দাঁড়াবে 38,000 টাকা। প্রসঙ্গত উল্লেখ্য, এর আগে 2017 সালের শেষবার চুক্তিভিত্তিক বাস চালকদের বেতন সংশোধন করা হয়েছিল। অর্থাৎ 8 বছর পর এই সিদ্ধান্তে স্বস্তি মিলল হাজার হাজার কর্মচারীদের। রাজ্য সরকারের কর্মসূচির আওতাধীন বাস পরিষেবায় নিয়োজিত চালক ও কন্ডাক্টরদের দীর্ঘদিনের দাবি ছিল এই বেতন বৃদ্ধি। মূল্যস্ফীতির জেরে জীবনযাত্রার ব্যয় বেড়ে যাওয়ায় আগের বেতন অপ্রতুল্য হয়ে পড়েছিল। সেই পরিপ্রেক্ষিতেই সরকারি স্তরে বেতন কাঠামোয় বদল আনা হয়। পরিবহন মন্ত্রী জানিয়েছেন, কর্মীদের আর্থিক স্বস্তি নিশ্চিত করাই আমাদের লক্ষ্য। এই সংশোধনী তাদের জীবনমান উন্নয়নে সাহায্য করবে। বেতন বৃদ্ধির খবরে খুশি চুক্তিভিত্তিক কর্মচারীরা। দক্ষিণ 24 পরগনার এক বাস চালক বলেন, 8 বছর পর এই সিদ্ধান্ত নিঃসন্দেহে ইতিবাচক। বাড়তি টাকায় সন্তানের পড়াশোনা খরচ মেটানো সহজ হবে। অনেকেই এই ঘোষণাকে নববর্ষের আগে সরকারি উপহার বলেও গণ্য করেছেন। তবে কিছু কর্মী ডিএ বৃদ্ধি নিয়েও ক্ষোভ প্রকাশ করেছেন। তাদের বক্তব্য, মূল্যস্ফীতির তুলনায় ডিএ বৃদ্ধির হার যথেষ্ট কম। সরকারি সূত্রে জানা গিয়েছে, বেতন বৃদ্ধির প্রক্রিয়া আগামী মাস থেকেই কার্যকর হবে। এর পাশাপাশি রাজ্য জুড়ে পরিবহন পরিষেবার উন্নয়নে নতুন প্রকল্পের কথাও ভাবছে প্রশাসন। তাই এবার সকলেই আশা করছেন এই পদক্ষেপ সরকারি কর্মী ও যাত্রী উভয়ের জন্যই সুফল বয়ে আনবে। অ্যাকচুয়ালি দীর্ঘ প্রতীক্ষার পর মমতা সরকার সরকারি কর্মচারীদের বেতন বৃদ্ধির ঘোষণা করেছে। 5টি ধাপে বেতন বাড়ানো হবে, যেখানে সর্বনিম্ন 13,500 থেকে বেড়ে 16,000 টাকা হবে। চলতি বছরের 1 জানুয়ারি থেকেই বেতন বৃদ্ধি কার্যকর হবে। আর মার্চের বেতনের সঙ্গে ঢুকবে 3 মাসের এরিয়ারও। 2017 সালে শেষ বেতন বেড়েছিল এই কর্মীদের। সে সময় কর্মীদের বেতন 11,500 থেকে বেড়ে 13,500 হয়েছিল। আর অবশেষে এবার দীর্ঘ 8 বছর পর সেই বেতন বেড়ে দাঁড়ালো 16,000।
চাকরিতে ঢুকতেই এতদিন এই বেতন ছিল 13,500 টাকা, যা বেড়ে 16,000 হলো। সর্বোচ্চ বেতন হলো 38,000 টাকা। বাস চালকদের 5 থেকে 20 বছরের মধ্যে বিভিন্ন পর্যায়ে মাসিক বেতন সুনির্দিষ্ট হারে বাড়ানোর সিদ্ধান্তও নিয়েছে রাজ্য সরকার। রাজ্য সরকারের এই সিদ্ধান্তে খুশি বাস চালকেরা। চলতি বছরের 1 জানুয়ারি থেকেই এটি কার্যকর হতে চলেছে। ফলে মার্চের বেতনের সঙ্গে প্রায় আরও 3 মাসের এরিয়ারও পাবেন এই কর্মচারীরা।